নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশ সালের ছাব্বিশ জুন বুধবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজ এগারোই আষাঢ় বুধবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা পঁচিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা একুশ মিনিট। আজ পঞ্চমী তিথি আছে রাত্রি এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত। ধনিষ্ঠা নক্ষত্র থাকবে তিনটে চুয়ান্ন মিনিট। বিষকুম্ভ যোগ কৌলভকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কুম্ভ রাশি। সুপ্রিয় বন্ধু, আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য ও অন্যান্য গ্রহাদির আকর্ষণে এবং তিথি অনুসারে যথানিয়মে আমাদের বাম এবং ডান নাকে সূর্য উদয়ের সময় উদিত হয়। এই শ্বাসের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। তাই আজ কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি। আজকের এই তিথিতে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটা আপনার জন্য অনুকূল থাকবে। সব কাজে কর্মেই আপনি সফলতা পাবেন। আর সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে ঝগড়া, বিবাদ, কলহ, দুর্ঘটনা বা শত্রুতা এর কোনো না কোনো একটা হওয়ার সম্ভাবনা থাকবে। এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ছাব্বিশ জুন বুধবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ কর্মক্ষেত্রে আলোচনায় সকালে অগ্রগতি হবে। কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাওয়া যাবে। আয় উপার্জনের ক্ষেত্রে রহস্যজনক সুযোগ আসবে। সরকারি কাজে বাড়তি আয়ের চেষ্টা সফল হতে পারবেন। বড় ভাই বোনের সাথে সাংসারিক বিষয়ে ভুল বোঝাবুঝি হতে পারে।
মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ গাঢ় নীল বা হলুদ রং ব্যবহার করতে পারেন। আজকের দিনের শুভ সময় সাতটা কুড়ি মিনিট থেকে সাতটা তেইশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় এগারোটা বান্ন মিনিট থেকে একটা কুড়ি মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা দিনে এক ঘন্টা বাড়ির দরজা জানালা খুলে রাখবেন, বন্ধ ঘড়ি বাড়িতে রাখবেন না, এতে আপনার উন্নতিতে ব্যাহত হবে। ছাব্বিশ জুন বুধবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা চাকরি সংক্রান্ত পরীক্ষায় সফল হতে পারবেন। প্রভাবশালী কর্মকর্তার সাথে রহস্যজনক যোগাযোগ হতে পারে। আর রাজনৈতিক ও সাংগঠনিক ক্ষেত্রে প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা আছে। ব্যবসায়িক কাজে নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। আজ গুরুস্থানীয় কারো সাহায্য পেতে পারেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আজ আপনি লাল, হলুদ বা মেরুন রঙের পোশাক ব্যবহার করলে অশুভ প্রভাবকে দূর করতে পারবেন। আজকে দিনের শুভ সময় নটা একুশ মিনিট থেকে নটা তেত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় একটা বান্ন মিনিট থেকে তিনটে কুড়ি মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন স্নান করে শুদ্ধ বস্ত্রে নিজের গৃহদেবতার প্রতি মনস্কামনা জানিয়ে ধূপ, মোমবাতি, পুষ্প, ফল দিয়ে পুজো করুন, অবশ্যই সব সমস্যা দূর হবে। ছাব্বিশ জুন বুধবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা উচ্চশিক্ষা সংক্রান্ত বিষয়ে সফল হবেন। বিশ্ববিদ্যালয়ের ভর্তির চেষ্টায় অগ্রগতি আছে। জীবিকার জন্য বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন। আর্থিক অনিশ্চয়তা ধীরে ধীরে কেটে যাবে। বিদেশি ভাষা শিক্ষা বিষয়ে আপনাকে সঠিক গন্তব্যে নিয়ে যেতে পারে।
মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি থাকবে, এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ সোনালি, কমলা বা লাল রং ব্যবহার করতে পারেন। আজকে দিনের শুভ সময় এগারোটা কুড়ি মিনিট একুশ মিনিট থেকে এগারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে বান্ন মিনিট থেকে পাঁচটা কুড়ি মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা বাড়িতে ঝুল ঝুল মাকড়সার জাল হতে দেবেন না, সঙ্গে সঙ্গে পরিষ্কার করবেন, না হলে আর্থিক ক্ষতি বা দাম্পত্য অশান্তি হতে পারে। ছাব্বিশ জুন বুধবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের সকালের দিকে জীবনসাথীর সাথে সাংসারিক বিষয়ে কিছু মতানৈক্য দেখা দেবে। অংশীদারি কাজে আজকের দিনটি শুভ নয়। শেয়ার ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। সংসারে বড় ভাই বোনের চিকিৎসায় কিছু অর্থ ব্যয় হতে পারে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আপনি আজ সাদা, রূপালি বা সবুজ রঙের পোশাক ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় একটা একুশ মিনিট থেকে একটা তেত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় পাঁচটা বান্ন মিনিট থেকে সাতটা কুড়ি মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসায় রোজগার বৃদ্ধি করতে প্রতি বৃহস্পতিবার বেসনের লাড্ডু ব্যবসার মালিকের মাথার উপরে সাতবার ঘুরিয়ে ওই লাড্ডু গরুকে খাইয়ে দিন। ছাব্বিশ জুন বুধবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ সাংসারিক জীবনে দেখা দেবে রহস্যজনক জটিলতা। হঠাৎ করেই জীবনসাথীর প্রতি সন্দেহ বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যে লোকসানের সম্মুখীন হবেন। ব্যবসায়ীদের দিনটি আশানুরূপ লাভের আশা নাও হতে পারে। আজ আত্মীয় স্বজনের সাহায্য পাওয়া পাওয়ার সম্ভাবনা আছে।
সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আপনি আজ হলুদ, গোলাপি বা কমলা রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকের দিনের শুভ সময় তিনটে একুশ মিনিট থেকে তিনটে তেত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় সাতটা বান্ন মিনিট থেকে নটা কুড়ি মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা আপনাদের যদি কোনো ঘনিষ্ঠ ব্যক্তির শত্রুতার জন্য আপনি বিব্রত হতে থাকেন, তাহলে শোবার সময় মাথার পাশে একটি তামার পাত্রে লাল চন্দন মেশানো শুদ্ধ জল রাখুন। পরের দিন ওই জল তুলসী গাছে ঢেলে দিন। ছাব্বিশ জুন বুধবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ আয় উপার্জনের ক্ষেত্রে সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের সাহায্য পাবেন। বিদ্যার্থীদের পড়াশোনায় অগ্রগতি হওয়ার সম্ভাবনা আছে। গোপন কোনো কাজে শতভাগ সফল হতে পারবেন। আজ অনৈতিক সম্পর্কের কারণে দুর্নাম বদনাম রটতে পারে। অ্যালার্জিজনিত পীড়ার ভয় আছে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আপনি আজ বাদামি, লাল বা নীল রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকের দিনের শুভ সময় পাঁচটা একুশ মিনিট থেকে পাঁচটা তেত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে অশুভ সময় নটা বান্ন মিনিট থেকে এগারোটা কুড়ি মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা বিবাহের পর কন্যা যখন পতিগৃহে যায়, সেই সময় একটি পিতলের ঘটিতে কিছুটা গঙ্গা জল, একটু বাটা হলুদ ও একটা তামার পয়সা দিয়ে ওই ঘটিটা কন্যার মাথার উপর সাতবার ঘুরাইয়ে তার সামনেই ঢেলে দিন। এতে কন্যার বিবাহিত জীবন সুখের হবে।
ছাব্বিশ জুন বুধবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকারা সকালের দিকে মায়ের সহযোগিতা আশা করতে পারেন। শিল্পী ও কলাকুশলীদের কাজের যোগাযোগ বৃদ্ধি পেতে পারে। সৃজনশীল পেশাজীবীদের আজ কোনো কাজে সম্মানিত হতে পারেন। সন্তানের সাথে সম্পর্কের চলতে থাকা টানাপোড়েন কেটে যেতে শুরু করবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি থাকবে বা অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ সবুজ সবুজ বা হলুদ রঙের পোশাক ব্যবহার করলে অনেকটা প্রতিষ্ঠা বা যশ আসবে। আজকে রাতের শুভ সময় সাতটা একুশ মিনিট থেকে সাতটা তেত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা বান্ন মিনিট থেকে একটা কুড়ি মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা বৃহস্পতিবার দুধে জাফরান বা কেশর ভিজিয়ে রাখুন। দুধ কমলা রঙের হয়ে গেলে খেয়ে ফেলুন, অর্থনৈতিক উন্নতি হবেই। ছাব্বিশ জুন বুধবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ বহুদিনের লালিত কোনো স্বপ্ন পূরণ হতে পারে। আয় রোজগারের ক্ষেত্রে অগ্রগতি হবে। মায়ের কাছ থেকে গোপনে কিছু সাহায্য লাভের আশা আছে। যানবাহন হারিয়ে যেতে পারে আজ, সতর্ক থাকবেন। রহস্যজনক আত্মীয়ের দ্বারা আজ ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হতে পারেন। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আজকের দিনে আপনি সব কাজে কর্মেই সফলতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ সাদা, রূপালি বা নীল রঙের পোশাক ব্যবহার করলে সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় নটা একুশ মিনিট থেকে নটা তেত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা বান্ন মিনিট থেকে তিনটে কুড়ি মিনিট।
বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা যেসব মেয়েদের বৃহস্পতি দুর্বলতার কারণে বিবাহ হচ্ছে না, তাহলে আপনারা নারকেলের জলের সাথে কাঁচা হলুদ বেটে মুখে ও গায়ে লাগিয়ে কুড়ি পঁচিশ মিনিট পর স্নান করুন। লাগাতার তেইশটি বৃহস্পতিবার করুন। ছাব্বিশ জুন বুধবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ বৈদেশিক যোগাযোগে অগ্রগতি হবে। বস্ত্র ও গার্মেন্টস ব্যবসায়ীদের নতুন অর্ডার লাভের যোগ আছে। গণমাধ্যমে কাজের সুযোগ পেতে পারেন। সাংবাদিক ও সাহিত্যিকদের সময় ভালো যাবে। ছোট ভাই বোনের জীবনে কোনো রহস্যজনক ঘটনা ঘটতে পারে। আজ প্রতিবেশী থেকে সাবধান থাকবেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ বেগুনি, ধূসর বা সাদা রং ব্যবহার করলে বিশ্বাস, ভক্তি ও একাগ্রতার জন্ম নেবে। আজকে রাতের শুভ সময় এগারোটা একুশ মিনিট থেকে এগারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে বান্ন মিনিট থেকে পাঁচটা কুড়ি মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা একটা তামার ঘটে ভর্তি ধান, সাতটা কড়ি, সাতটা গোটা সুপারি রেখে ঘটের মুখটা লাল কাপড় দিয়ে বেঁধে বৃহস্পতিবার লক্ষ্মী গণেশের মূর্তির সামনে রেখে দিলে ধন সমৃদ্ধি বাড়বে। ছাব্বিশ জুন বুধবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা আজ গুরুত্বপূর্ণ কাজগুলো সকাল সকাল শেষ করার চেষ্টা করুন। আজ রহস্যজনক উৎস থেকে ধনলাভের আশা আছে। সঞ্চয়ের ক্ষেত্রে আজ অগ্রগতি হবে। ব্যবসা বাণিজ্যে আশানুরূপ লাভের সুযোগ পাবেন। গৃহবাড়িতে আজ কুটুম্বাদির আগমন হতে পারে। মকর রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা সুখ দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ নীল, হলুদ বা কমলা রঙের পোশাক ব্যবহার করলে মানসিক দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। আজকে রাতের শুভ সময় একটা একুশ মিনিট থেকে একটা তেত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা বান্ন মিনিট থেকে সাতটা কুড়ি মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন পারদ শিবলিঙ্গে সিদ্ধি পাতা, গঙ্গা জল দিয়ে ভালো বেলপাতা, যাতে কোনো কাটা ছাড়া নেই, মনে মনে আর্থিক সমৃদ্ধির কথা বলতে হবে, অবশ্যই শুভ ফল পাবেন। ছাব্বিশ জুন বুধবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ রহস্যজনকভাবে ভাগ্য উন্নতির সুযোগ পাবেন। সকালের দিকে দূরে কোথাও যেতে পারেন। আর্থিক ক্ষেত্রে আজ নতুন নতুন পরিকল্পনা বাস্তবায়নের সময়। সাংসারিক ক্ষেত্রে জীবনসাথীর সাথে দেখা দেবে ভুল বোঝাবুঝি। আজ কর্মস্থলে আকস্মিক কোনো ঘটনা ঘটতে পারে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু আজ বাধা বিপত্তি থাকবে, এমনকি অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ লাল, মেরুন বা কমলা রঙের পোশাক ব্যবহার করলে অশুভ দিককে প্রশমিত করে শুভ দিক নিয়ে আসবে। আজকে রাতের শুভ সময় তিনটে একুশ মিনিট থেকে তিনটে তেত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা বান্ন মিনিট থেকে নটা কুড়ি মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা একটা কাঁসার বাটিতে সর্ষের তেল ভর্তি করে তার মধ্যে নটা কড়ি শুক্লপক্ষের বৃহস্পতিবার চুবিয়ে রাখলে আর্থিক সমৃদ্ধি ঘটবে। ছাব্বিশ জুন বুধবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ দূরের যাত্রার যোগ প্রবল। আইনগত জটিলতায় ক্ষতিগ্রস্ত হতে পারেন। প্রবাসীদের জীবনে রহস্যজনক কোনো ব্যক্তির আগমন হতে পারে। আজ আমদানি রপ্তানি বাণিজ্যে আশানুরূপ লাভের আশা করতে পারেন। আজ ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে।
মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ সোনালি, কমলা বা রূপালি রঙের ব্যবহার করলে সুনাম, যশ, খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় পাঁচটা একুশ মিনিট থেকে পাঁচটা তেত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় নটা বান্ন মিনিট থেকে এগারোটা কুড়ি মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা হিজড়াদের হিজড়াদের অর্থ দান করার পর দেওয়া পয়সার মধ্যে যে কোনো একটা কয়েল তাদের থেকে ফেরত নিয়ে আপনার ক্যাশ বাক্সে অথবা মানিব্যাগে রাখুন এবং সেটা খরচ করবেন না, দেখবেন আর্থিক বৃদ্ধি হবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।